নিজের স্বপ্ন পূরণের পথে যদি তুমি কোনো বাধা অনুভব করো, তা একদিন তোমাকে শক্তিশালী করে তুলবে। জীবনের প্রতিটি সমস্যা তোমার জন্য নতুন কিছু শেখানোর সুযোগ। জীবনের পথে এগিয়ে যাও, একদিন সফলতা তোমারই হবে। নিজের বিশ্বাস এবং পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করো। জীবনের সফলতা আসে যখন তুমি নিজের কাজে মনোযোগী থাকো। সাফল্য অর্জন করতে গেলে কখনোই নিজের চেষ্টা থামিও না। নিজের পথের দিকে এগিয়ে যাও, সাফল্য একদিন তোমারই হবে। যতই বাধা আসুক না কেন, তুমি যদি না থামো তাহলে সাফল্য তোমারই হবে। নিজের শক্তিতে বিশ্বাস রাখো, তারপর এগিয়ে যাও। যতই বড় চ্যালেঞ্জ আসুক, ততই বড় অর্জন হবে। সফলতা তখনই আসে যখন তুমি সঠিক পথে মনোনিবেশ করো। নিজের কাজের প্রতি ভালোবাসা রাখলে তা কখনোই কঠিন হবে না। জীবনের পথে কখনো থেমো না, বরং এগিয়ে যাও। নিজের লক্ষ্য অর্জন করতে গেলে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। যত কঠিন পথই হোক না কেন, তুমি যদি মনোযোগী হও, সাফল্য নিশ্চিত। জীবন একদিন শেষ হবে, তাই প্রতিটি মুহূর্তকে ভালোভাবে ব্যবহার করো। নিজের শক্তি জানলে তোমার জীবনের প্রতিটি কাজ সহজ হয়ে যাবে। এগিয়ে যাও, জীবনের কঠিন সময়ে তোমার জন্য অপেক্ষা করছে সাফল্য। নিজের বিশ্বাস এবং অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য অর্জন করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নেই, সফলতা একদিন আসবেই। জীবন কখনোই থেমে থাকে না, তাই তুমিও থেমো না। নিজের ভালোবাসা এবং পরিশ্রমের মাধ্যমে জীবনে সফলতা অর্জন করো। জীবনে চলার পথে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। সফলতা অর্জন করতে হলে নিজের অভ্যন্তরীণ শক্তি খুঁজে বের করো। নিজের কাজের প্রতি মনোযোগী হলে সফলতা একদিন তোমারই হবে। জীবনের প্রতিটি সমস্যাকে সমাধান করার পথে এগিয়ে যাও। নিজের লক্ষ্যে অবিচল থাকো, সফলতা তোমারই হবে। জীবন এক চমৎকার উপহার, তা সঠিকভাবে গ্রহণ করো। অধ্যবসায় এবং পরিশ্রমের মাধ্যমেই সফলতা অর্জন করতে হয়। কোনো কাজের প্রতি ভালোবাসা থাকলে তা কখনোই কঠিন হবে না। নিজের পথে এগিয়ে যাও, একদিন সফলতা তোমারই হবে। নিজের শক্তি জানলে তোমার জীবনের প্রতিটি কাজ সহজ হয়ে যাবে। এগিয়ে যাও, জীবনের কঠিন সময়ে তোমার জন্য অপেক্ষা করছে সাফল্য।